নমস্কার প্রিয় বন্ধুরা, স্বাগতম আমার নতুন আরও একটা ভিডিওতে। বাগানে এত সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটছে, তো ভীষণ ভালো লাগছে। চলুন দেখা যাক কি কি আছে বাগানে, একটু দেখে নিই। আর জানেন, আমাদের এই 2026 সাল আসতে না আসতে খুব সুন্দর একটা মাস আমাদের একদম সামনে চলে আসছে, যে মাসটাতে মানে 2026-এর মতো ঘটনা আর আপনার জীবদ্দশায় সম্ভবত আর ঘটবে না। কারণ এই আসন্ন ফেব্রুয়ারি মাসে এমন অভূতপূর্ণ ঘটনা প্রতি 823 বছরে একবারই ঘটে। তো মিরাক্কেলেই বটে এই মাসটা। 4টি সোমবার, 4টি মঙ্গলবার, 4টি বুধবার, 4টি বৃহস্পতিবার, 4টি শুক্রবার এবং 4টি শনিবার পড়েছে আমাদের আগামী ফেব্রুয়ারি মাসে। তো বন্ধুরা, আমরা ভালো ভালো ভাববো, ভালো কাজ করব, এই মনোকামনাটা রাখবো আমাদের মনে। সে পুরো মাসটা জুড়ে আমরা সব কিছু যেন ভালো ভালো ভাবি, ভালো ভালো করি, এটাই হচ্ছে সবার কাছে কামনা। তো চলুন আমি এই সরস্বতী পুজোর ছোট্ট একটা ভিডিও শেয়ার করে নিচ্ছি। যতটুকু পেরেছি একটু একটু আপনাদের জন্য ধারণ করেছি। প্রথমে পায়েস করে নিয়েছি, তারপরে হচ্ছে একটু খিচুড়ি করেছি, আর হচ্ছে কিছু ভাজাভুজি। খিচুড়ি তো রেডি হয়ে গেছে একদম। এবার কিছু ভাজাভুজি করে নিচ্ছি যতটা পেরেছি। একটু মন চেয়েছে সরস্বতী ঠাকুরকে ভোগ দেওয়ার, তো চলুন আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। সরস্বতী ঠাকুর মায়ের ভোগ রেডি হয়ে গেছে। এবারে ফল কাটাও রেডি হয়ে গেছে। এবারে আমি সব ঠাকুরকে মালা পরিয়ে দেব। জানেন, আগের দিন একটু বেশি করে খুচরো ফুল নিয়ে এসেছি, নিয়ে এসে রাত্রেবেলা বসে বসে ঠাকুরগুলোর জন্য মালা গেঁথে নিয়েছি। আমার খুব ভালো লাগে নিজের হাতে মালা গেঁথে ঠাকুরকে পরাতে। তো বাগানে অত ফুল ছিল না যে আমি ওই ফুলগুলো দিয়ে সব ঠাকুরের মালা গাঁথতে পারবো। তো আমি কিছু ফুল কিনে এনেছি, গাঁদাই অবশ্য। তো কিনে এনে আমি কিন্তু ঘরে বসে বসেই মালাগুলো বানিয়ে নিয়েছি। কারণ বিভিন্ন সাইজের ঠাকুর থাকে তো, আমার ঘরে আছে তো, তো তার জন্য আমি নিজের হাতেই মালাগুলো গেঁথেছি একটু মেপে মেপে, মানে এক একটা ঠাকুরের এক একটা মাপ। আর কেনা ফুলের মধ্যে সব মালাগুলো তো একই রকম সাইজের মধ্যে থাকে, তাই জন্যই আমার ওই গেঁথে একটু মালা দিতেই বেশি ভালো লাগে। আমার বাড়িতে যখনই কোনো পুজো থাকে, আমি কি করি, একটু আগের দিন রাত্রিবেলা ফুল এনে মানে গেঁথে নিই, একটু সময় বার করে, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, সরস্বতী পুজোয় সবাই তো আনন্দ করেছ, আমি শুধু এই মানে ঠাকুরের ভোগ রান্না করা, ঠাকুরের মালা গাঁথা, ঠাকুরের আসন সাজানো, এগুলো নিয়েই ব্যস্ত থাকি। আমার খুব ভালো লাগে রান্না করতে, এই ঠাকুরের কাজ নিয়ে সারাক্ষণ পড়ে থাকতে আমার সত্যি কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখুন মালাগুলো নিজের হাতে গাঁথা, কত ভালো লাগছে। আশা করি আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তো এই দেখিয়ে দিচ্ছি মালাগুলোকে, কোন ঠাকুরকে কীরকমভাবে মালা গেঁথে পরিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার ভিডিও ভালো লাগে, আর একটু বেশি বেশি শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। এই দেখুন কত সুন্দর লাগছে মালাগুলো দিয়ে। এবার প্রসাদও সাজিয়ে দিয়েছি সব ঠাকুরকে, একটু ফল প্রসাদ, একটু মিষ্টি প্রসাদ, তারপরে একটু রান্না করা প্রসাদ সব ঠাকুরকে গুছিয়ে দিয়ে তারপর একটু পুজো করে নিয়ে তারপর সবাই মিলে প্রসাদ খেলাম। এই হলো আমার সরস্বতী পুজোর দিন। তো টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর হচ্ছে বেশি বেশি করে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আর আমার কিন্তু সরস্বতী পুজোর দিন কিন্তু আরও একটা সুন্দর ভিডিও বানিয়েছি, আগামী ভিডিওতে কিন্তু অবশ্যই দেখতে পারবেন আরও একটা সুন্দর ভিডিও। তো আজকের মতো এইখানেই চলুন শেষ করছি ভিডিওটা। আপনাদের কেমন লেগেছে বা কে কীভাবে সরস্বতী পুজো কাটিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের আমার ভিডিওটাও আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শেষের পথে আজকের মতো এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও দেখা হচ্ছে।